পুলিশ নির্লিপ্ত, এটা কিন্তু একটা মেসেজ একটা সমাজে।
রাইট,
একটা সমাজ, আপনি ধরেন যে যতগুলো পুলিশের সমস্যা হয়েছিল 5ই আগস্ট বা জুলাই অভ্যুত্থানে, পুলিশও যেখানে পেরেছে আমাদের সন্তানদেরকে মেরেছে, আমাদের সন্তানরাও যেখানে পেরেছে বা ছাত্র জনগণ মিলে তারা প্রতিরোধ করতে গিয়ে তারাও একটা সময় যখন একটা পুলিশ ভ্যানের মধ্যে লাশ তুলে আগুন ধরায় দেয়, তখন সেই পুলিশদেরকে দখল ওই সময়টা করাই যায়, কারণ নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের সহপাঠীর সহযোগীর জীবন বাঁচানোর জন্য এটা করা যায়।
তারা প্রতিরোধ করার চেষ্টা করেছে। হুম হুম হুম।
ওই টাইমটায় যেটা স্বচ্ছ ছিল, যেটা আপনার জবাবদিহিতার বাইরে ছিল, পরবর্তীতে কিন্তু সেটা তা না। এই যে মব জাস্টিস, পুলিশ নির্লিপ্ত, এটাও যেমন সত্যি কথা, এবং মব জাস্টিস হাতে নেওয়া এটা কিন্তু আরো আরো গর্হিত কাজ, অন্যায় এটা চরমভাবে। দেখেন আগস্ট মাসের পরে পরে আমরা কি দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে খাইয়ে দাইয়ে তাকে আস্তে ধীরে মেরে ফেললো। এটা কিন্তু ক্রিমিনোলজির চরম পর্যায়টা আমি মনে করি, একদম চরম শীর্ষ পর্যায়ে, যে আমি আপনি মারামারি করেছি, হঠাৎ একজন কোনোখানে মারটা হঠাৎ লেগেছে মারা গেল, সেটা একটা জিনিস। আর আমি খাইয়ে দাইয়ে সেই ওই আবরারের মতো,
গাজীপুরে যখন জামাতের এক লিডারকে ধরলো, তাকে ছাড়িয়ে আনার চেষ্টা করলো, বিএনপি একই কাজ করেছে।
আমি সেটাই বলছি, আমি কিন্তু কোনো নাম ধরে বলছি না যে এইখানে এইটা মব জাস্টিসটা হচ্ছে কিভাবে হচ্ছে।
না না,
যেমন ধরেন যে কথাটা আসলো যে শরীয়তপুরে দুইজন ডাকাতকে পিটিয়ে মেরে ফেলেছে এবং ডাকাত চারজনকে গুলিবিদ্ধ করেছে এবং জনগণও 5-6 জন ডাকাতকে আহত করেছে, তারাও হাসপাতালে চিকিৎসাধীন। এইখানে কিন্তু দেখেন পুলিশ যদি নির্লিপ্ত না থাকতো তাহলে কিন্তু আপনার এই জনগণকে নামতে হতো না। জনগণের মৃত্যু বা ডাকাতের মৃত্যু, আমরা কারোরই যে কোনো অন্যায় অপকর্ম করুক তার শাস্তি চাই, তার অস্বাভাবিক মৃত্যু চাই না। তো সেই জায়গাতে আমি বলতে চাই যে সরকার এই জবাবদিহিতার ঊর্ধ্বে না, যেখানে যে কিছু হোক না কেন সরকার জবাবদিহি মধ্যে পড়ে, কারণ সরকার তো জেনে বুঝেই দায়িত্বটা নিয়েছে, সরকারকে জবরদস্তি করে কিন্তু দায়িত্ব দেয় না।
দায়িত্ব আপনারা দিয়েছেন তো, সবাই মিলে দিয়েছে।
আমরা সবাই মিলে এই জায়গাটায় আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন, এই সরকার আমাদের সরকার, এই সরকারের ব্যর্থতা আমাদের ব্যর্থতা, তো কোনোভাবেই এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তারপরে থেমে উনি বলেছিলেন তারপরেও যদি ব্যর্থ হয় তাহলে এটার দায় আমাদের না। এইটা কেন বলেছিলেন? সরকারেরও বুঝতে হবে যে আমার অনেক কিছু আছে, শিক্ষা আছে, আমি আর পাঁচটা মানুষের মতো আমার অনেক অনেক কিছু জ্ঞান গরিমা আছে, কিন্তু আমার অভিজ্ঞতাটা নাই। যাদের অভিজ্ঞতা আছে তাদের অনেক কিছু লেস থাকতে পারে কিন্তু অভিজ্ঞতাটা আছে, তাদের অভিজ্ঞতাটা আমার নেওয়া দরকার। এখন সরকার, আমরা আমাদের নেতা এটাও বলেছিলেন যে আমরা আগেও বিরোধী দল ছিলাম রাজপথের, এখনও আমরা বিরোধী দল। আমাদের না ডাকলে কিন্তু আমরা যেতে পারি না। সরকার কিন্তু আমাদেরকে ডাকে না। সরকার যখন ডাকে ওই অনেকটা গয়ারহ মার্কা ডাকা, একটা কোনো ডিসিশন নিবে চরমভাবে সংস্কার অথবা জাতীয় ঐক্যের কারণে 10 মিনিট 15 মিনিটের মধ্যে এই আমাদের ফয়েজ ভাইরা ডাকলো, কথা বললো, জি ইয়েস নো ভেরি গুড, খাইলো না, এক কাপ চা দিলে দিল, না দিলে নাই, শেষ। এটা একটা দেশের সমস্যা দূরীভূত হয় না এটাতে।
আচ্ছা, নিলোফার চৌধুরী মনি, আপনাদের নেতারা ওই মিটিংয়ে বসে কি আলাপ করে সেটা আপনি কি জানেন?
মনি, মানুষ হাতের 5 আঙ্গুল সমান হয় না, 5টা আঙ্গুল 5 রকম হবে। রাজনীতিটা একদিনে কিন্তু দূষিত হয় নাই, দূষিত হতেও কিন্তু একটা টাইম লেগেছে, আবার বিশুদ্ধ হতেও কিন্তু একটা টাইম লাগবে।
অবশ্যই অবশ্যই,
আমি বলবো না যে আমি ফেরেস্তা, আমাদের সব নেতাকর্মীরা ফেরেস্তা, আমরা মানুষ, ভুল শুদ্ধ আমাদের হবে। কিন্তু আমি দায়িত্বের কথা বলেছি, এখন দায়িত্বে যে আছে দায় দায়িত্ব সব কিছুর তাকেই বহন করতে হবে, আমি এইটুকু বলেছি। এখন যে নেতার সঙ্গে যে কথা, প্রত্যেকটা পরিবেশও কিন্তু আছে, কোন পরিবেশে কোন কথা বলতে হয়। মরা বাড়ি গিয়ে কিন্তু বিয়ের কথা বললে যেমন চলে না, ঠিক বিয়ের বাড়ি গিয়ে কিন্তু মরা বাড়ির কথা বললেও চলে না।
কিন্তু এখানে তাই হয়।
হ্যাঁ, এখানে হয়তো তাই হয়। সেখানে যদি আপনি তাদের গণতন্ত্র রক্ষাকারীর স্তবক হন, আপনিও দায়ী। ফ্যাসিস্ট যখন ছিল এই 15.5 বছর সবচেয়ে সাফারার যদি কেউ হয়ে থাকে তাহলে বিএনপি পরিবার। তো সেই বিএনপি পরিবারের কিন্তু অনেক বাড়ি ঘর দোকান পাট সব কিছু দখল করে নিয়ে গেছে। এখন দখলটাকে আমি যদি আপনার একটা দোকান দখল করি, আপনার কিন্তু টার্গেট থাকবে এরকম, আমি বিপদে পড়লে আপনার দোকানটা উদ্ধার করা। আপনি কিন্তু এটাতে কিন্তু আপনি অপরাধী না। কিন্তু এটাও সত্যি যে অনেকদিন আপনার হাতছাড়া দোকানটা যখন আপনি উদ্ধার করতে যাবেন, আপনার পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটা থাকবে, আপনি তাদেরকে জ্ঞাতসারে আপনাকে যেতে হবে, যাওয়া উচিত। আবার এটাও তো সত্যি, আপনার যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্লিপ্ত থাকে বা যেতে অনীহা প্রকাশ করে, কিংবা সামনে দাঁড়িয়ে থেকে যদি তারা খুশগল্পে মত্ত থাকে, বড় বড় ঘটনাগুলো ঘটে যায়, তারা আরেক দিকে তাকিয়ে থাকে, তাহলে তো হবে না,
না আপনাদের জি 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 না, আপনাদের দলের একটা পলিসি সবাই প্রশংসা করেছে, সেটি হলো আপনাদের দলের কেউ যদি অপরাধ করে থাকে এবং সেখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী নাক গলা এবং তাকে ধরার চেষ্টা করে, দল থেকে কখনোই এ বিষয়ে বলা হয় না।
কিছুই বলে না, বরং ইনফ্লুয়েন্স করা হয়েছে।
বরঞ্চ আমি এটাও জানি কোনো কোনো জায়গায় বলা হয়েছে একে ধরো, নিঃসন্দেহে।
হ্যাঁ, ইনফ্লুয়েন্স করা হয়েছে যে একে ধরো। সো এবং আমাদের নেতা এইটুকু পর্যন্ত বলেছে যে আমি ধরেন আজকে জানলাম না কে অপরাধী, আপনি খারাপ কাজটা করেছেন, কালকে জানলাম না, এখন আমার হাতে ক্ষমতাও নাই, দায়িত্বও নাই, আমি যদি কোনোদিন দায়িত্বপ্রাপ্ত হই সেই দিনও যদি জানি, এবং সেই দিনই আপনি সাবধানে থাকবেন, আপনার প্রতিশোধ হবে, আপনার শাস্তি অবধারিত।
জি
এই যে বলাটা, এটা বলা মানে কি একটা ভীতি সঞ্চার করা, যাতে সবাই আপনার সংকুচিত হয়। কিন্তু অপরাধ এমন একটা জিনিস, কখনো কখনো অপরাধকে ইচ্ছা থাকলেও দমন করা যায় না, যদি প্রতিহত করার মানে হ্যান্ডসগুলো যদি অকেজো থাকে, আপনি দেখেন ওনারা আইনের অনুশাসন যদি প্রথম দিন থেকে তীব্র করতো, আজকে এটা হতো না। পুলিশ কম থাকতে পারে, আইনের অনুশাসন যে যাদেরকে নিয়ে আমরা এত এই যে জুলাই অভ্যুত্থান হলো, তারা কিন্তু কয়েকজন নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে, বাকি সবাই কিন্তু দেশে আছে। তাদের যদি আপনি আইনের আওতায় এনে ধরপাকড় করতেন, আমি আইনের আওতার বাইরে আমি ধরপাকড় করতে বলছি না, এর মধ্যে যে লাখে একটা দুইটা ভালো নাই আমি বলবো না, থাকতেও পারে। কোনো নিরাপরাধ ব্যক্তি অ্যারেস্ট হোক, কোনো শাস্তি পাক আমি চাই না। সেইখানে যদি তাদেরকে ধরপাকড় করতে, অ্যারেস্ট করতো, তাদের যদি অন্যায়মূলক সম্পত্তি ক্রোক করতো, সরকারের যদি এতে তো সরকারের লাভ হতো, লস হতো না। আজকে এই কাজটা কিন্তু তারা প্রথম দিন থেকে করে নাই। 28 ট্রিলিয়ন ডলার আপনার নিয়ে গেছে এখান থেকে। তো সেই জায়গায় এই 15.5 বছরে সেই জায়গায় আপনি যদি এদের যদি না ধরতে পারেন, এদের যদি টাকাগুলোর, আমরা এটুকুও বলছিলাম যে এই আগস্টের পরে যদি প্রধান উপদেষ্টা পুরানা টাকাগুলো যদি বদল করে ফেলতো, যেটা মোদি করেছিল প্রথমবার ক্ষমতায় আসার পরে, যদি 1000 টাকার নোট 500 টাকার নোট যদি বদল করতো, আপনার অর্ধেক আপনার এখানে মূল্যস্ফীতিটা কমে যেত। কারণ আপনার ঘরে যদি 100 কোটি টাকা থাকে, আপনি কিন্তু এটা বদল করতে পারবেন না। আপনি সর্বোচ্চ একে ওকে তাকে দিয়ে 1 কোটি 2 কোটি 5 কোটি পর্যন্ত করতে পারলেন। কিন্তু সরকার কিন্তু এদিকে নজর দেয় না। সরকার কি করেছে? সরকার আগের সরকারও টাকা ছাপিয়েছে, এই সরকার এসেও টাকা ছাপিয়েছে।